ওটাই তো আফসোস আমার। এত কিছু করার।
ফেলে টেলে চলে কিচ্ছু আনতে পারে।
এই উপরে এটা
তুমি চলে এসো, তোমাকে দর্শনার্থী হিসেবে নিয়েছি। ওটা যখন
সিনেমা রয়ে গেল, ওই কথাটা ওই কখনোই একসাথে হয়ে যাবে সব।
হাতীনগর পুজো মণ্ডপে এবং প্যান্ডেল ঘুরে দেখলেন, প্রতিমা দেখলেন, কেমন লাগলো?
খুব ভালো, এরকম প্রতিমা হয় না আমি মনে করি। আমি আশেপাশে এলাকাতেও ঘুরেছি, এরকম প্রতিমা আমি কোথাও দেখিনি আর কি। একটা নিত্য নতুন প্রতিমা এখানটা হয়েছে আর কি।
এবং যে প্যান্ডেলের কারুকার্য, অর্থাৎ ধান দিয়ে, যেগুলো সচরাচর দেখা যায় না, যে নাড়া দিয়ে খড় দিয়ে বানিয়েছে শিল্পী, তো কেমন লাগছে? এগুলো তো সচরাচর দেখা যায় না।
খুব সুন্দর, খুব সুন্দর, এমন সুন্দর হয় না আর কি, আর কোথাও দেখা যায় না আর কি, এসব দিয়ে প্যান্ডেল করা আর কি।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল সরকার।
তোমার সাথে আরো আগে কন্ট্যাক্ট হলে ভালো হতো। পরের বার আমার কাছে ফোন নাম্বার থাকলো, পরের বার আগে থেকে আমরা
ধরো আমাদের পাড়ার কালেকশন, তারপরে ধরো রাস্তা তো নাই, যে রাস্তার একটু কালেকশন করবে, বড় কিছু নেই।
এই বাজেট মোটামুটি আমাদের 4.5 লাখের কাছাকাছি থেকে যাবে।
তুমি ডোনেশন কারে দিছো সেটা আমি যাবোই না, কিন্তু চাঁদা ওটা করা যাবে না, করা যাবে না দাদু, ওটা করো না।
এগুলোর উপরে একটা করে পতাকা টতাকা দিয়ে দিলে ভালো হতো।
পতাকা আছে,
হাই ফুল নিয়ে।
ব্যানার আছে তো, আমার বাড়ির ব্যানার এখানে রাখা আছে, মানলে ভালো লাগবে,
সব কথা বলে নাও, ঠিক আছে? বর্ষে পদার্পণ করলো
এবার আমাদের 62তম বর্ষ।
এবং কি থিম রয়েছে?
আমাদের থিম এবার সম্পূর্ণ পরিবেশ বান্ধব মেটেরিয়াল দিয়ে আমাদের প্যান্ডেলটা তৈরি, যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস। ধান, সে ধান দিয়ে আমার ধান এবং ধানের যে গাছ হয় নাড়া, ওই দুটো জিনিস দিয়ে আমাদের প্যান্ডেল তৈরি এবং ভিতরে কাঠের চামচের ডিজাইন আছে।
তো আমরা পরিবেশ বান্ধব, যেগুলো পরিবেশের দূষণ করে না, সেই সমস্ত মেটেরিয়াল দিয়ে আমরা প্যান্ডেল করার চেষ্টা করেছি।
এবং আমরা দেখলাম যে এই পুজো মণ্ডপে একবারে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কাজ ফুটিয়ে তোলা হয়েছে, ধান দিয়ে বলুন, কাঠের যেটা রয়েছে, কি বলবেন এ বিষয়ে?
হুম হুম এ বিষয়ে যে আমাদের শিল্পী প্রতিবারই সে প্যান্ডেল করে, খুব সুন্দর ওর হাতের কাজ এবং ও প্রতিবারই আমাদের প্যান্ডেল এভাবেই করে থাকেন। এবং ওর শিল্পসত্তাকে কালকে আমাদের গেস্ট এসেছিলো, অনেক ওকে আশীর্বাদ করে গেছে, ওকে ধন্যবাদ দিয়েছে এত সুন্দর কাজ করার জন্য।
গ্রামেরই ছেলে।
আমাদেরই গ্রামের পাশের গ্রামের ছেলে সুবীর ব্যাপারী নাম তার, খুব ওর কাছে আমরা কৃতজ্ঞ, এত সুন্দর একটা প্রতিমা ওর মাধ্যমে আমরা পেয়েছি।
আপনার নাম?
আমার নাম ত্রিলোকজিৎ দাস, আমি সদস্য।
আপনি এই কমিটির? আস্তে আস্তে, হ্যাঁ।
না না,
কি করবি তাহলে?
কী করবো না, ডোনেশন দিয়েছি, ওরা যদি না নেয় তাহলে দিব না।
আস্তে আস্তে। হুম, ঠিক আছে।
আমি তো
এই হুম, হ্যাঁ, হুম, সরা, হ্যাঁ, ব্যাস ছেড়ে দে, স্টপ। নামা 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 নামা, বেশ ঠিক আছে, স্টপ।
সর্বান কামশ্চ দেহি মে এষ পুষ্পাঞ্জলি।
হ্যাঁ।
প্যান্ডেলে তো চমক রয়েছে, তার পাশাপাশি যে মাতৃ প্রতিমা তাতেও কিন্তু বিশেষ চমক রয়েছে, কি বলবেন? কি চমক?
প্রথমে বলি, প্যান্ডেলে খুব সুন্দর তো হয়েছে, সবাই বলে যাচ্ছে। কালকে যারা এসেছিলো, এখন যারা দর্শনার্থী দেখছে, বাইরে থেকে আসছে। আর এই প্রতিমার কথা যদি বলি, মায়ের যে নবরূপ, নবরাত্রির যে মায়ের নবরূপ, সেটাই চেষ্টা করেছি দর্শকের সামনে তুলে ধরার। এবছর এটাই আমাদের থিম। ভেতরেও আছে সুন্দর একটি প্রতিমা, ঠিক আছে।
এই যে এত বাহবা পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে, এত দর্শনার্থী তারা দূর দূরান্ত থেকে ছুটে আসছে দেখার জন্য, কি বলবেন, কেমন লাগছে
কেমন বলতে, ঠাকুরের আশীর্বাদ, সবাই দাদা কাকারা আছে এবং সকলের আশীর্বাদে চেষ্টা করছি যে তিলকজি সন্তু যেটা বললো যে আমরা যে এগুলো তৈরি করি বিগত 2 বছর 3 বছর ধরে, যেটা পরিবেশ দূষণ করে না, খুব সূক্ষ্ম জিনিস দিয়ে চেষ্টা করছি। বিগত থেকে এবছর আরও ভালো করেছি, আশা রাখি সবার আশীর্বাদে আগামী বছর আরও তৈরি করার চেষ্টা করছি আর কি। তো ঠাকুরগুলো একবার দেখে নেবেন, খুব সুন্দর। চেষ্টা করছি যে আরও ভালো করার।
আপনার?
আমার নাম শম্ভু দত্ত, আমি সদস্য।